এবার একটু নজর রাখবো মালদার দিকে। মালদায় কিন্তু জাঁকজমকপূর্ণভাবে লাইটের আদলে একেবারে পুজো মণ্ডপ সুন্দরভাবে সুসজ্জিতভাবে তৈরি করা হয়েছে। সেখানে কিন্তু জেলাবাসীকে এক অভিনব উপহার দিতে চলেছে এই মালদার এক এক পুজোগুলো। এবং আমরা সকলেই জানি বাঙালির বারো মাসে তেরো পার্বণ, সেখানে দাঁড়িয়ে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, সেই দুর্গাপুজোয় মেতেছে আপামর বাঙালি। এই মুহূর্তে কিন্তু একেবারে মণ্ডপ থেকে রয়েছে আমার প্রতিনিধি রুহুল। রুহুল, একটু চিত্রটা তুলে ধরো, সেখানকার কি থিম রয়েছে, কারুকার্য কি রয়েছে, সে সমস্তটা চিত্র তুলে ধরো।
একেবারে সুপ্রিয়া, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি মালদার ইউনাইটেড ইয়ংস ক্লাবের সার্বজনীন দুর্গোৎসব কমিটির যে প্যান্ডেল, অর্থাৎ আলোক সজ্জায় কিন্তু বিজলিত এই প্যান্ডেল এবং আহ প্রতিমা দেখতে পাচ্ছ।
হুম
এবং মালদা জেলায় ইতিমধ্যে মালদা জেলা আহ প্রশাসনের তরফে আলোক সজ্জায় পুরস্কৃত হয়েছে এই ক্লাব এবং মণ্ডপে কিন্তু দর্শনার্থীদের কিন্তু একেবারে আলোক সজ্জায় অর্থাৎ মা দুর্গা এসেছেন নতুন দিশা নিয়ে, নতুন আলোর পথ দেখাবেন সাধারণ মানুষদেরকে, ভারতের এই তাদের থিম এবং এই আলোক সজ্জায় কিন্তু ভরপুরিয়ে কিন্তু তুলে উঠেছে গোটা মালদা জেলার এই যে ইউনাইটেড ইয়ংস যে ক্লাব, ইংলিশ বাজার শহরের এই ক্লাব অন্যতম একটি গুরুত্বপূর্ণ ক্লাব এবং একটি বড় বাজেটের পুজো।
হুম হুম
এবং এই পাশেই আমাদের সাথে রয়েছে ক্লাবের উদ্যোক্তা রয়েছেন এবং ক্লাবের উদ্যোক্তাদের সাথে সরাসরি কথা বলে জানার চেষ্টা করব। আহ আপনাদের ক্লাবের নাম কি? এবং
ইউনাইটেড ইয়াংস উনিশশো একান্ন সালের প্রতিষ্ঠা এবং এবার আমাদের পঁচাত্তর বছর। থিম আলোকেরই ঝর্ণাধারা। দেখছেন আপনারা গোটা রবীন্দ্র অ্যাভিনিউ জুড়ে আলোয় আলোকিত, মণ্ডপ সজ্জাতে পুরো আলোয় আলোকিত, মায়ের সাবেকি প্রতিমায় পুরোই আলোক আলোকিত। আমাদের মধ্যে আমাদের ক্লাব সম্পাদক রয়েছেন, তিনি আরো বিস্তারিত বলবেন।
সরাসরি আমরা চলে যাবো ক্লাব সম্পাদকের কাছে এবং ওনার কাছ থেকে জানতে চাইবো যে এই বাজেট কত পুজোর এবং এই থিম কতদিনে করা সম্ভব হলো এবং মালদাবাসীর জন্য এই আলোক সজ্জা, এই আলো কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
হ্যাঁ, আমাদের বাজেট হচ্ছে তিরিশ লক্ষ টাকা। হুম, আমরা তো প্রতি বছর একটু চমক দেওয়ার চেষ্টা করি, এবছরও দিয়েছি। আমাদের তৃতীয়াতে আমাদের ওপেনিং হয়েছে, পুজো উদ্বোধন হয়েছে। আমরা প্রত্যন্ত গ্রাম থেকে অনাথ শিশুদের গাড়ি করে নিয়ে এসে তাদের এখানে বস্ত্র দিয়েছে বা খাদ্য সামগ্রী দিয়ে আবার তাদের পৌঁছে দিয়েছে। রামকৃষ্ণ মিশনের স্বামীজি আমাদের উদ্বোধন করেছেন। আর তৃতীয়ার দিনও আমাদের ফল ছিল মানুষের। আর আমরা পশ্চিমবঙ্গ সরকার আয়োজিত বিশ্ব বাংলা শারদ সম্মানে আমরা জেলার সেরা মণ্ডপ সজ্জা শিরোপা অর্জন করেছি।
একেবারে যেটা জানালেন যে সেরা মণ্ডপ সজ্জার কিন্তু আলোক সজ্জার যে শিরোপা, সেটা কিন্তু
রুহুল, ওখানে উপস্থিত দর্শনার্থীদের সাথে একটু কথা বলার চেষ্টা করো।
জেলার তরফ থেকে, প্রশাসনের তরফ থেকে এবং পাশাপাশি এখানে আরো ক্লাব উদ্যোক্তারা রয়েছেন এবং দর্শনার্থীরা রয়েছেন, তাদের কাছ থেকে সরাসরি জানার চেষ্টা করবো।
হুম।
দিদি, বলছি কেমন প্রতিমা দেখলেন, কেমন লাগছে?
আলোকসজ্জার ব্যাপারে কি বলবেন? জেলায় প্রথম বলা যাবে?
হ্যাঁ, দেখি তবে যে কটা জিনিস।
একেবারে দেখতেই পাচ্ছ মণ্ডপে মণ্ডপে ভিড় জমতে শুরু করেছে পুণ্যার্থীদের এবং দর্শনার্থী যারা আসছেন, যারা মায়ের সাবেকি প্রতিমা দেখতে আসছেন, দর্শন করতে আসছেন।
হুম
পাশাপাশি ইউনাইটেড ইয়ংস ক্লাবের যে এই আলোক সজ্জার যে একটা প্রতিভা যেটা তুলে ধরেছেন জেলাবাসীর সামনে, সেটাই দেখার কিন্তু একেবারে ভিড় জমাচ্ছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আট থেকে আশি সকলে।
হুম
এবং এই ক্লাব উদ্যোক্তাদের কে কিন্তু তারা সাধুবাদ জানাচ্ছে যে জেলায় এত বড় একটা পুজো করার জন্য।
হুম
সুপ্রিয়া।
ধন্যবাদ রুহুল। আমরা একেবারে নজর রাখছিলাম মালদার পুজোতে। মালদার ইউনাইটেড ইয়ং ক্লাবের থিম কিন্তু আলোকের এই ঝর্ণাধারা। রীতিমতো মানুষকে এই বার্তাই দিচ্ছেন যে আলোর রোশনায় আপনারা ভালো থাকুন এবং যাতে প্রত্যেক ঘরে ঘরে সে আলোর বাতি জ্বলে। এবং আমরা দেখছি শুধু আমরা কলকাতা নয়, বিশ্বের বিভিন্ন জায়গায় কিন্তু এই দুর্গোৎসব ঘটা করে পালন করা হয়। আমরা যেমনটা জানি বাঙালির বারো মাসে তেরো পার্বণ, একেবারে বৈশাখ থেকে চৈত্র বিভিন্নভাবেই কিন্তু বাঙালি তাদের রীতিনীতি, তাদের পুজো পার্বণ মেনে আসছে। তেমনই আজ মহাপঞ্চমী, মহাপঞ্চমীর দিন কিন্তু ইউনাইটেড ইয়ং ক্লাবের থিমে অভিনবত্ব এবং সেখানে এই অভিনবত্বের থিমে কিন্তু সাজসজ্জায় গড়ে উঠেছে সেই মণ্ডপ সজ্জা, যেখানে বিভিন্ন পুজোর কারুকার্য রাখা হয়েছে, সেখানে আলোকসজ্জায় ভরে গিয়েছে সেই পুজো মণ্ডপ। সেখানে কিন্তু উপস্থিত দর্শনার্থীদের নজর কাড়া সেই দর্শনার্থীরা তারা উপস্থিত রয়েছেন এবং প্রত্যেকেই কিন্তু এই মহাপঞ্চমীর দিন ভিড় জমিয়েছেন বিভিন্ন পুজো মণ্ডপে। আপনাদেরকে এক এক করে আমরা কলকাতার পুজো দেখিয়েছি, এবার আমরা কিন্তু মালদার সেই ইউনাইটেড ইয়ং ক্লাবের সেই পুজো থিম আপনাদের দেখাচ্ছি, যেখানে থিম রয়েছে আলোকের এই ঝর্ণাধারায়।